Hey guys, assalamu alaikum. It's me S M Rezwan and welcome back to my YouTube channel Mister X Vlogs. So আজকে আবারও কড়া রোদের মধ্যে বের হয়ে গেছি, আসলে অনেক রোদ। তো যাই হোক, আজকে মূলত ভিডিও করব আমার এই Honda S P one twenty five এর নয় হাজার কিলো রানিং এর রাইড অভিজ্ঞতা সম্পর্কে আজকে ছোট্ট একটা ধারণা দিব যে এই Honda S P গাড়িটা প্রায় নয় হাজার কিলো রানিং চলছে, আমার এখনো হয় নাই, মোটামুটি পনেরো ষোলো কিলো বাদ আছে। তো এই অবস্থায় আমার গাড়ি কিরকম পারফরমেন্স দিচ্ছে, কোন কোন জিনিসগুলো ভালো, কারা কারা নিবেন বা ছোট্ট একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব আজকের এই ভিডিও থেকে। তো এখন আছি হচ্ছে ঠ্যাংভাঙ্গার মোড়, না ঠ্যাংভাঙ্গার মোড় এটা না, এটা হচ্ছে জেলখানার মোড়, বাইপাস রোড। আর ঠিক করছি যে আসলে কোথায় যাব, ভাবছিলাম যে কোথাও দাঁড়াবো, দাঁড়ায়া মোটরসাইকেলের একটা ভিউ নিয়ে তারপরে আছে গিয়ে ভিডিও করব, কিন্তু আসলে সেটা হয়ে ওঠে নাই। তো সেই জন্য রাইড করতে করতে আপনার সাথে শেয়ার করবো আজকের video. So let's start the video, man.
জলে সাই ভাষায় সাগরের মানে।
তো আমি চালাইতেছি বর্তমানে Honda S P one twenty five, যেটা বাংলাদেশের বাজারে খুব কমিউটার সেকশন একটা পপুলার বাইক। এটা আসলে একটা একশো চব্বিশ সিসির ইঞ্জিনের গাড়ি, যেটা বিএস সিক্স এফআই ইঞ্জিনের সাথে আসে বাংলাদেশে। তো আমি গাড়িটা কিনে মোটামুটি আট মাস হয়ে গেছে। এই আট মাসের অভিজ্ঞতা থেকে বলতে গেলে গাড়িটা আমাকে কোনো রকম প্যারা দেয় নাই ভাই, এখন পর্যন্ত গাড়ি কোনো রকম প্যারার সম্মুখীন হয়ে নাই, খুব স্মুথলি রাইড করতেছি। যদি গাড়ির প্রথম কথাই বলি কমফোর্টের কথা, গাড়ির কমফোর্টনেস অনেক ভালো। মানে আমি এই গাড়িটা নিয়ে অনেক ট্যুর দিছি, ছোট ট্যুর, বড় ট্যুর, লং, মানে ছোট ট্যুর বড় ট্যুর না, এই গাড়িটা নিয়ে আমি ছোটখাটো কিছু ট্যুর দিছি। ওমার রাস্তা খারাপ, ইস। প্রথমে কথা বলি গাড়িটির বিল্ড কোয়ালিটি নিয়ে। তো আমার কাছে এই গাড়ির বিল্ড কোয়ালিটি মোটামুটি অনেক ভালোই লাগছে, কোনো সমস্যা নেই। কোথাও যে নর্মাল প্লাস্টিক বা এই সেই হাবিজাবি ইউজ করছে এরকম কোনো কিছু আমি পাইনি এখন পর্যন্ত। একবার অ্যাক্সিডেন্টও করছি গাড়ি নিয়ে, তারপরে গাড়ির কোনো ক্ষতি হয়নি। বাইরে রাস্তার মধ্যে এত গরু কেন এই ভাই, আসতে বাইপাস রোডে একটা গরু, পিছে কিছু নাই তো বাইরে, গরুর মধ্যে পড়ে গেছি যে। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে বাইপাস গোল চত্বর, আমাদের ডানে হাতের বামে নওগাঁ শহর, এদিক দিয়ে আরো সামনে যাওয়া যাবে। সো আমরা একটু সামনের দিকে যাই।
খতম।
এখানে সেনাবাহিনী চেকপোস্ট, কোনো সমস্যা নাই, ইনশাল্লাহ আমরা বের হয়ে যাব। আমার কাছে গাড়ির কাগজপত্র, লাইসেন্স সব আছে ভাই। এখানে সেনাবাহিনী চেকপোস্ট দিছে। ও যদিও আজকে ভুল ভবিষ্যৎ কাগজটা নিয়ে বের হয়েছিলাম, এমন না যে কাগজ নিয়ে বের হয় নাই, গাড়ির সব ডকুমেন্ট আমার কাছে আছে, সো কোনো সমস্যা নাই। ও একটু ভয় পেয়ে গেছিলাম, যদিও ভয় পাওয়ার কিছু নাই, ঠিক আছে, কোনো সমস্যা নাই। তো যেটা বলছিলাম যে গাড়ির বিল্ড কোয়ালিটি কিন্তু সত্যি অসাধারণ। আমার কাছে কিন্তু বিল্ড কোয়ালিটি মোটেও খারাপ মনে হয় নাই, কারণ আমি গাড়িটা নিয়ে অনেক লং রাইড করেছি, মোটামুটি লং রাইড করেছি। আবার শহরের সিটির মধ্যে রাইড করা হয় গাড়ি নিয়ে, তেমন কোনো সমস্যা বা হেসেল হয়নি আমার কাছে। একটা বাস একটু, আমরা এখন হাইওয়েতে আছি, সো আমাদেরকে সাবধানে কথা বলতে হবে আর দেখে দেখে গাড়ি চালাইতে হবে। সো বিল্ড কোয়ালিটির দিক থেকে গাড়িটা আমার কাছে অনেক ভালো লাগছে, পার্সোনাল ওপিনিয়ন, কার কি মনে হয় আমি জানি না। তো বিল্ড কোয়ালিটির দিক থেকে গাড়িটা ভালো। তারপরে যদি কথা বলি গাড়ির লুকস নিয়ে। গাড়ির লুকসটা একটু ডিসেন্ট কমিউটার সেকশনের মধ্যে আমার কাছে গাড়ির লুকসটা অনেক ভালো লাগছে, খারাপ লাগে নাই। আর যারা মনে করেন যে গাড়ির লুকসটা খারাপ, তাদের জানি না তাদের কি মন্তব্য, তবে আমার কাছে গাড়ির লুকসটা ভালোই লেগেছে। তবে পেছনের চাকাটা যদি আর একটু মোটা হইতো না, তাহলে গাড়িটা অনেক মানাইতো, কারণ এই গাড়িটা অনেক বড় বড় সাইজ একটা বালকি গাড়ি। আর এই বালকি গাড়ির কারণে আসলে পেছনের চাকাটা গাড়ির সাথে মানানসই হয় নাই, এই জন্য গাড়িটা আমার কেমন কেমন লাগে। শুধু পেছনের দিকটা কেমন লাগে, বাদ বাকি সামনের দিকটা অনেক ভালো লাগে। পেছনে এটা কি এমটি? হ্যাঁ, এমটি আসতেছে, উড়েই আসতেছে এমটি, আসুক সমস্যা কি। গেল কি কি গাড়ির লুকস আর হচ্ছে গাড়ির কমফোর্ট, বিল্ড কোয়ালিটি, লুকস গেল। এবারে কথা বলি গাড়ির মাইলেজ দিয়ে। আমি সত্য কথা বলতে গাড়ির মাইলেজ বর্তমানে পাইতেছি আটষট্টি থেকে সত্তর কিলোমিটার পার লিটারে। মনে করেন যে আমি যে তেল লোড করি, মাসের প্রথমে শুরুতেই আমি গাড়ির তেল সব লোড করে নিই। লোড করার পরে আসলে আমার কিন্তু আর গাড়ির তেল লোড করতে হয় না। এর মধ্যে আমি মোটামুটি লং ট্যুর দিই, আবার সিটি রাইড করি। আমার কিন্তু তেলের দিক দিয়ে একদমই সাশ্রয়ী। যারা চাচ্ছেন যে তেল সাশ্রয়ী একটা গাড়ি কিনতে, শহরের শহরের মধ্যে ঘোরাফেরা করবেন বা অফিস করবেন, অনেকে বলতেছে যে গাড়ির মাইলেজ পাচ্ছে পঞ্চাশ বা পঁচপান্ন, কিন্তু আমার গাড়ি এখন পর্যন্ত পঁয়ষট্টির নিচে মাইলেজ দেয় নাই। তবে মিটারে আমি দেখলাম বর্তমানে আটষট্টি কিলোমিটার মাইলেজ পাচ্ছি। তো যারা ভাবছেন যে যারা ছোটখাটো অফিসে যাবেন বা অফিস থেকে বাসায় আসবেন, বাসা থেকে অফিসে যাবেন, তাদের জন্য আসলে এই গাড়ি অসাধারণ হবে। কারণ যে মোটামুটি পঞ্চাশ কিলো আপ ডাউনের জন্য প্রতিদিন পঞ্চাশ কিলো আপ ডাউন করতে এই গাড়ি মানে মাইলেজ অসাধারণ একটা মাইলেজ দেয়। তবে গত মাসে সম্ভবত সত্তরের কাছাকাছি মাইলেজ পেয়েছিলাম, উনষাট পয়েন্ট আট। এক কথায় যারা মাইলেজ নিয়ে দুশ্চিন্তায় পড়েন যে আমি একটা গাড়ি কিনবো, মাইলেজ মাইলেজ দিতে হবে অনেক বা তেল সাশ্রয়ী হতে হবে, তাদের জন্য Honda S P one twenty five একটা বেস্ট চয়েস বলে আমি মনে করছি। মাইলেজের দিকে কোনো কমতি নাই গাড়িটা থেকে, মাইলেজ একদম অসাধারণ দেয়। তারপর গাড়ির ফিচারগুলো নিয়ে যদি কথা বলি, এটা একটা হান্ড্রেড টোয়েন্টি ফোর সিসির F I engine, B S six F I engine, যে এফআইটা পিজিএম এফআই নামে হোন্ডা কোম্পানি বাজারে লঞ্চ করেছে, যেটি কিনা হোন্ডা নিজস্ব প্রযুক্তিতে তৈরি একটি এফআই সিস্টেম। তো এই এফআই সিস্টেমের গাড়ি কিন্তু আমি চা নয় হাজার কিলো চালানোর পরে গাড়ির অসাধারণ একটা পারফরমেন্স পাইছি ভাই। এফআই কিন্তু হোন্ডার যে এফআই, এই এফআইটা কিন্তু আসলে অনেক জোস, আমার কাছে কোনো কমপ্লেন নাই। এই গাড়িতে কিন্তু আরো আধুনিক অনেক ফিচার আছে, যেমন সাইড স্ট্যান্ড নামায় দিলে গাড়ি স্টার্ট হয়ে যায়, সাইড স্ট্যান্ড থাকলে গাড়ি কিন্তু স্টার্ট নেবে না। সো এরকম আধুনিক ফিচারগুলো গাড়ির মধ্যে দেওয়ার চেষ্টা করা হয়েছে। তারপরেও গাড়ির যে ফিচারগুলো আছে এগুলো কিন্তু অনেক জোস একটা ফিচার। এই গাড়ির কমিউটার সেকশনের মধ্যে এই ফিচারগুলো যে আছে এগুলাই অনেক সুন্দর লাগে আর কি। তো যাই হোক, আমি কিন্তু কি বলছি বুঝতে পারছি না, মাঝে মাঝে আজকে নতুন ভিডিও করছি তো এই জন্য হয়তো এরকম হইতেছে। যাই হোক, ধীরে ধীরে আপনাদের সাথে গল্প করতে করতে আসলে ভিডিওগুলা বানাই। দেখেন সামনে কিন্তু আকাশে অনেক মেঘ জড়ো হয়েছে, আসার সময় ওই দিক থেকে রোদ পাইলাম, এখন আবার সামনে মেঘ হয়েছে। আসলে আষাঢ় মাস তো, কখন যে মেঘ আসতেছে আর কখন যে বৃষ্টি আসতেছে আসলে কিছুই বুঝতেছি না।
হাপানিয়া বাজার। সো আমরা এখন হাপানিয়া বাজার আছি। চাচা শুধু একদিক দিয়ে গাড়িটা পার করলো, হুদায় রাস্তার মধ্যে দাঁড়ায় গেল কিল্লা ভাই, গাড়ি বন্ধ হয়ে গেছে। কি আর কইতাম, দেখো দি কেমনটা লাগে ভাই, হুদায় রাস্তার মধ্যে ব্রেক করছে না, ব্রেক করে না, আসলে ওনার গাড়ি বন্ধ হয়ে গেছে। যাই হোক, সামনে কিন্তু আমি ওকে এম কে এর বাবা এত দিয়ে আমি কোন দিক দিয়ে যাবো কোন? মামুর বাবা সাইডের নিচে এত বড় একটা খাট নিয়ে কইতাছে যাও সাইড দিয়ে যাও, আমি কি খাটের মধ্যে দিয়ে যাবো রে ভাই? তো যাই হোক, গাড়ির হ্যাঁ কি জানি বলছিলাম ভুলে গেছি, দেখছেন আপনাদের সাথে কথা বলতে বলতে আসলে ভুলে গেছি কি জানি বলছিলাম, কোন টপিকটা নিয়ে জানি কথা বলছিলাম। ও গাড়ি ফিচার গুলা নিয়ে। গাড়ি ফিচার গুলো কিন্তু অসাধারণ। এই গাড়িতে সুন্দর সুন্দর ফিচার দেওয়া আছে, side stand cut, engine switch, kill switch. আবার মনে করেন যে স্ট্যান্ড নামায় রাখলে গাড়ি স্টার্ট হবে না, ইঞ্জিন স্ট্যান্ড নামায় দিলে ইঞ্জিন অফ হয়ে যাবে। সো এরকম এলইডি হেডলাইট, এরকম আধুনিক ফিচার গুলো দেওয়া আছে এই গাড়িতে। গাড়িতে ফিচারের কোনো সমস্যা নেই। সামনের আকাশটা কিন্তু অনেক কালো হয়ে গেছে ভাই, আমি এখন তাড়াতাড়ি বাসায় যাব, কখন যে বৃষ্টি আসে আর কখন যে বৃষ্টি আসে না সেটা আল্লাহ মাহবুদ ভালো জানে। তো গাড়ির ফিচারগুলো কিন্তু অসাধারণ, আপনারা কিন্তু গাড়ি কিনলে এই ফিচারগুলোর সুন্দর একটা ফিডব্যাক পাবেন। আমি নিজেও এখন পাচ্ছি, আমার কাছে আসলে খুব ভালো লাগছে, আসলে ফিচারগুলো অনেক ভালো লাগে, কি আর বলার। তো তারপরে কথা বলি গাড়ির পারফরমেন্স আর ব্রেকিং নিয়ে। এই নয় হাজার কিলোতে আমার গাড়ির পারফরমেন্স এখন পর্যন্ত আগে যেরকম ছিল এখনো আছে। এর মধ্যে আমি নিয়মিত গাড়ি সার্ভিস দিয়েছি, গাড়ির মোবাইল ড্রেন করেছি। সো যারা নিয়মিতভাবে গাড়ি সার্ভিস করবেন, গাড়ির মোবাইল ড্রেন করবেন, গাড়ি মেনটেন করতে পারবেন, তাদের কাছে গাড়ির মা মানে গাড়ির পারফরমেন্স আগের মতোই থাকবে। এখনো যদি আমি গাড়ি টান দিই খুব অনায়াসে ষাট সত্তর আশিতে গাড়ি উঠে যায়, আর গাড়ির ভাইব্রেশন কিন্তু অতটা নাই ভাই। আমি সত্তর আশিতে গাড়ি চালাই তারপরে ভাইব্রেশন নাই। তো আমি যদি একটু দেখাই, দেখেন আমি কিন্তু গাড়িটা একটু টানছি, এখন পাঁচ গিয়ারে প্রায় গাড়ি সত্তরের কাছাকাছি, আমার পায়ে পায়ে একটু ভাইব্রেশন লাগতেছে, এখন হ্যান্ডেল বারে সামান্য একটু ভাইব্রেশন আসছে। আমার গাড়ির পারফরমেন্স কিন্তু আগের মতোই আছে, কোনো চেঞ্জ হয় না। আমি জাস্ট পিক আপ ধরলেই গাড়ি টানে, মানে কি বলবো, গাড়ির পিক আপ গাড়ি অসাধারণ। দেখেন দেখি সামনে দিয়ে পুচ্ছি ধরে মারছে ভাই, এই চাকার নিচে পড়লে না একদম পকা ডেড। তো আমার গাড়ির পারফরমেন্স এখনো আমার কাছে ভালো আছে। যদি আপনারা নিয়মিত গাড়ি সার্ভিস করতে পারেন, নিয়মিত মোবাইল ট্রেন দিতে পারেন, সঠিক আরপিএম মেনটেন করে গাড়ি চালাইতে পারেন, উড়াধুরা যদি না চালান, গাড়ি পারফরমেন্স ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ গাড়ি পারফরমেন্স ভালো থাকবে। আর গাড়ি ব্রেকিং, গাড়ি ব্রেকিং হিসাবে গাড়িতে রয়েছে সি পিছনে ড্রাম ব্রেক, সামনে ডিস্ক ব্রেক উইথ সিবিএস। এই গাড়িটা কিন্তু সিবিএস ই আসছে, মানে আমরা সামনে যদি পেছনে ব্রেক চাপ প্রেস করি তাহলে কিন্তু সামনেরটা থার্টি পার্সেন্ট অ্যাপ্লাই হবে। সো এখন পর্যন্ত গাড়ি নিয়ে কিন্তু আমি দুই চারটা ট্যুর দিয়েছি, মানে ছোটখাটো বলতেও তিনশো আড়াইশো কিলো ট্যুর দিয়েছি। আমাকে কিন্তু হতাশ করে নাই গাড়ির পারফরমেন্স, গাড়ির ব্রেকিং সবকিছু কিন্তু একশো একশো ছিল। তো একশো একশো বলতেছি, এই সাইডে কিন্তু আকাশ খারাপ। আর তখন আসার সময় দেখলাম সামনে সেনাবাহিনী আছে, আমার যদি আবার সেনাবাহিনী আটকায় তাহলে কিন্তু আমি চিপায় পড়ে যাবো, বুঝছেন। আর আমার ক্যামেরার মেমোরিতে সমস্যা, সেটা গত ব্লগে বললাম, মেমোরি কার্ড কিনতে হবে, কোথায় কয় মিনিট যে ভিডিও হচ্ছে আমি দেখতে পাচ্ছি না, আর আছি হাইওয়ের মধ্যে ঠিকভাবে। তো আজকে ফুল রিভিউ হয়তো দিব না, ছোটখাটো করে বলবো আর আপনাদের সাথে গল্প করবো।
আর একদিন হয়তো গাড়িটা নিয়ে ফুল ভিডিও আমি আপলোড করে দিব চ্যানেলে। ছোট করে বলি, গাড়ির পারফরমেন্স, ব্রেকিং সবকিছুই অসাধারণ। এখন পর্যন্ত গাড়ির ব্রেক নিয়ে কখনো সমস্যায় পড়িনি যে গাড়ি স্কিড করছে। আমি কিন্তু আশি নব্বই স্পিডেও দুই ব্রেক একসাথে সমান তালে যদি আমি প্রেস করি তাহলে কিন্তু আমার গাড়ি এখন পর্যন্ত স্কিড করে নাই। এমন কোনো হিস্ট্রি আমার কাছে আমি পাই নাই যে আমি স্কিড করছি গাড়ি নিয়ে। কিছুক্ষণ আগে বৃষ্টি হইলো, দেন আবার বৃষ্টি হইতেছে, খালি বৃষ্টি হইতেছে ভাই। আষাঢ় মাসে যে কখন বৃষ্টি আসতেছে আর কখন আসতেছে না। যাই হোক, সামনে সেনাবাহিনী আছে, আমি একটু ধীরে ধীরে যাই। যখন যাওয়ার সময় দেখে গেলাম সামনে সেনাবাহিনী আছে। যদি আমার হাতে ক্যামেরা লাগানো আছে, আমি জানি না আসলে কিছু বলবে কি বলবে না। ক্যামেরা চলতেছে এখনো, ক্যামেরা রানিং, আল্লাহ ভালো জানে কি অবস্থা হবে। তো আমি শহর দিয়ে বেরোবো না বাইপাস দিয়ে বেরোবো বুঝতে পারছি না। বৃষ্টিও আসবে, আকাশ অন্ধকার হয়ে গেছে। ধীরে ধীরে যাই, দেখা যাক কি হয়। সেনাবাহিনী মেবি অফার আছে, maybe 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 সামনে সেনাবাহিনী আছে, আল্লাহ মাবুদ ভালো জানে, আমি কিচ্ছু জানি না ভাই। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। ওকে ওকে ওকে, সেনাবাহিনী চেক চলতেছে এখানে, আমাদের কিছু বলে নাই এখনো। আমি সুন্দর করে বের হয়ে গেছি ভাই। আমি তখন বললাম, আমি দেখে গেলাম এই সাইডে সেনাবাহিনী চেকিং চলতেছে। আহ ঝড় আসছে, উইন্ড নয়েজ তো প্রচুর আসবে। বাইপাসের রোডে উঠলাম, এটা হচ্ছে আব্দুল জলিল পার্ক, এখানে আসছিলাম অনেক আগে। যাই হোক, ঝড় আসবে মনে হচ্ছে, বাতাস উঠছে অনেক জোরে। আর আমার ভয়েস কেমন আসতেছে আমি নিজেও জানি না, সেনাবাহিনীকে দেখে আমি একটু ভুলে গেছি, আমি সব ভুলে গেছি ভাই, আমি কি জানি বলতেছিলাম। আমি যাওয়ার সময় একবার ভয় পাইছি, এখনো একবার ভয় পাইলাম। ভয় না আসলে, এটাকে ভয় না, কেমন যেন একটা ফেয়ার কাজ করে ভাই। আমার কাছে কাগজপত্র সব আছে, শুধু ভয় লাগতেছিল ক্যামেরা লাগানো আছে তো হেলমেটে, এই জন্য কিছু বলে কিনা ভাই। ওইদিকে বৃষ্টি হইতাছে ভাই, এখানে যদি আমি বৃষ্টি পড়ি আমি তো ফাইসা যাবো গা। চলেন সামনে গিয়ে একটু দাঁড়াই, বৃষ্টি আসবে, ট্রাকটাকে একটু ওভারটেক করে নিতে হবে। <laughs> বৃষ্টি চলে আসছে ভাই, বৃষ্টি বৃষ্টি আসছে, পুরাই আমি লক। এটা কোনো কাজ হইলো? বৃষ্টি একদম ভিজে শেষ। গাড়িটা আজকে ধুইছি, এখন আবার রাস্তার মধ্যে বৃষ্টি ধরছে, মানে আষাঢ় মাসের বৃষ্টি, কি আর বলবো ভাই। কখন যে কোথায় বৃষ্টি হইতেছে আর কখন যে কোথায় বৃষ্টি আসতেছে না সেটা বুঝি না। গোটা গা ভিজে গেছে। গাড়ি নিয়ে একটু যে ভিডিও করতে পারলাম, দুই দিন বের হয়েছি, দুই দিনই বৃষ্টি। এটা তিন গিয়ার দেওয়া আছে। যাই হোক, গাড়িটা আজকে ধুইছি ভাই, কি ধুয়ে নিয়ে গাড়িটা ধুয়ে চকচকা করে নিয়ে বের হয়েছি যে আপনাদের সাথে একটু ভিডিওগুলো শেয়ার করব। কিন্তু দুঃখের বিষয় বৃষ্টি, আষাঢ় মাসে বৃষ্টি কখন আসতেছে আর কখন যাচ্ছে কিছুই বুঝতে পারতেছি না। দেখেন বৃষ্টি, আমার গাড়ি, আমি সব শেষ, ভিজে গেছি পুরাই, লুদ্রুস লাগা গেছি ভিজা, মানে কি একটা অবস্থা।
গাড়ির পারফরমেন্স নিয়ে কথা বলছিলাম, আমার নিজের পারফরমেন্স বের হয়ে গেছে ভাই বৃষ্টির ঠেলায়। আমি গাড়িটা যে এত কষ্ট করে ধুইলাম, ধোয়ার পরে যে বের করলাম, বের করে এখন এই অবস্থা, দেখেন কেমনটা লাগে। আবার সামনে যায় দেখবো যে বৃষ্টিই নাই। কালকে এরকম বের হলাম, আজকে এখানে বৃষ্টি, কালকে ওইখানে বৃষ্টি, পরে দেখি যে এক সাইডে বৃষ্টিই নাই। আর যারা কমিউটার ছোটখাটো অফিসে যাবেন বা মাঝে মাঝে লং ট্যুর দিবেন, তাদের জন্য গাড়ি কিনটা কিন্তু একদম পারফেক্ট। তো চাকা কিন্তু চিকন, আপনাকে বুঝে শুনে গাড়ি চালাতে হবে। ওভারঅল একটু বাদ দিলে সবকিছু ঠিক আছে। একদম শেষে দেখছেন পা একদম কাদায় ভিজা আলা লালা হয়ে গেছে। গাড়িটা যে ধুয়ে বের করলাম, আমার ধোয়ার কোনো লাভ হইল এখন। এদিকে তো পুরা বৃষ্টি দুমায়া লাইছে ভাই। বৃষ্টির পরে আকাশগুলো কিন্তু সুন্দর লাগতেছে। আর আমি আপনাদের যে ব্লগে দিতেছি সেই ব্লগে কেমন জানি বৃষ্টির পর হইতাছে, মানে ক্যামেরা নিয়ে বের হইলেই বৃষ্টি আসতেছে। আমি তো এখন বাসায় যাবো, আমার জামা কাপড় সব ভিজা গেছে, একদম ভিজা একাকার। কেউ ফোন দিতেছে মেবি, সে যাই হোক যে ফোন দেয় দিক, আমি আমার মতো চলি। ও গাড়ির পারফরমেন্স কিন্তু এখনো জোস আছে। আমি যদি দেখেন গাড়িটা যদি তাড়া দিই, গাড়িটা যদি পাড়া দিই, গাড়ি একশো একশো যাবে। গাড়ি ব্রেকিং দেখছেন অসাধারণ, মানে ব্রেকিং এর কোনো কমতি দেয়নি ভাই। হোন্ডা একদম ব্রেকিং সিবিএস ব্রেক দিছে, পেছন কাটটা যদি প্রেস করি সামনেরটা কিন্তু অ্যাপ্লাই হয়। মানে আজকে ব্লগটাও একটা হুদাই ব্লগ হয়ে গেল, মানে হুদাই ব্লগ। কি বলতে আসলাম আর কি বললাম আপনাদের। তো যাই হোক, যারা বলতে চাচ্ছেন তারপরে একটু বলি, যারা আসলে Honda S P one twenty five গাড়িটা নিতে যাচ্ছেন কমিউটার সেকশনের জন্য, যারা অফিস করবেন বা ছোটখাটো লং ট্যুর করবেন, সিটি রাইড করবেন, তাদের জন্য এই গাড়িটা কিন্তু একদম পারফেক্ট। কিছু কিছু জিনিস স্যাক্রিফাইস করলে এই গাড়ি কিন্তু আপনাকে বেস্ট বেস্ট কোনো কিছু অফার করছে। এক কথায় নয় হাজার কিলো রানিং করার পরে আমার আমি এই গাড়ি থেকে এখনো পর্যন্ত মেজর কোনো সমস্যাই পাই নাই ভাই। আমাকে এখনো মানে মেকানিকের কাছে যাইতে পারে নাই, যা যা গিয়েছি গাড়ি সার্ভিস সংক্রান্ত প্রয়োজনে গিয়েছি, এছাড়া কোনো কিছুতেই যাইনি। তবে গাড়ির হর্নটা একটু কম, আপনাদের আফটার মার্কেট কিছু একটা স্টক হর্ন বাদে আর একটা হর্ন লাগাই নিতে হবে, কারণ গাড়ির হর্ন খুবই কম। হাইওয়েতে গেলে এটার কমতি আপনি বুঝতে পারবেন। ও এখানে একটা বার্গারের দোকান হয়েছে কবে, ডিগ্রি মোড়ে বার্গারের দোকান দিছে, জানা ছিল না। তো যাই হোক, আজকে ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করে দিব ভাই। আমি আজকে কি ভিডিও বানাইছি আমি নিজেও জানি না, এরকম করলে তো ভিডিও তো কেউ দেখবেই না, বরং আমার চ্যানেল থেকে সবাই চলে যাবো। একদম হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা। আমি যে এরকম উল্টা পাল্টা দেখেন, এদিকে বৃষ্টি হয় না দেখছেন, ওই সাইডটাতে কি বৃষ্টি, আমি কি বৃষ্টিতে ভিজে আসলাম, আর এই সাইডটাতে কোনো বৃষ্টি হয় না। দেখেন এখানে পোলাপান সাইকেল স্ট্যান্ড করতেছে, স্ট্যান্ড স্টান্ট, আমি কি বাইক স্ট্যান্ড করবো এখানে? তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো এই হচ্ছে গাড়ির আউটলুক। আমি গাড়িটা ধুয়ে নিয়ে বেরোইছিলাম, গাড়ি আমার একদম ভিজা শেষ, মানে কি বলবো দুঃখের কথা। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। আর গাড়ির যে অবস্থা এটা নিয়ে কি বলবো, ঠিক আছে, সবাই ভালো থাকেন।